তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান। তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই বন্যার পরিস্থিতি কোন এলাকায় কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, অবশ্যই লাইভে এই মুহূর্তে যারা যুক্ত হইতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটি শেয়ার করেন। আজকে লাইভে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইবো। তো যাই হোক, সবাই একটু লাইভটি শেয়ার করেন, তারপরে একটু গুরুত্বপূর্ণ আলাপ করব। যাই হোক, অনেকে লাইভে আইতেছেন, প্রায় আমি অনেকদিন ধরে ঠিক মতো লাইভ বা ভিডিও করতে করি না যে কোনো সমস্যার কারণে, এটা অনেকে জানেন। এই বিষয়ে কথা বলা না, আজকে জরুরি কিছু কথা বলবো। তো অবশ্যই সবাই একটু লাইভটি শেয়ার করেন, তারপরে কথা বলা শুরু করব। প্লিজ আজকের লাইভটি সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যাই হোক, অনেকে লাইভে আইতেছেন, যে সবাই একটু লাইভটি শেয়ার করে দেন। সবার কাছে রিকোয়েস্ট, যারা দেখতেছেন সবাই একটু লাইভটি শেয়ার করবেন। আপনাদের কাছে অন্য কিছু বলবো না, যাই বলবো একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো সবাই একটু লাইভটি শেয়ার করে দেন, যেন আজকে লাইভটা সবাই দেখতে পারে এবং সবাই কথাগুলো শুনতে পারে। যাই হোক, সবাই লাইভটি একটু শেয়ার করেন। অনেকে লাইভে আইতেছেন, তো যাই হোক সবাই আস্তে আস্তে লাইভটি শেয়ার করেন, তারপরে কথা বলবো। আর যে যেখান থেকে অবশ্যই লাইভটি দেখবেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আর একটা কথা বলি, আমি একসাথে মানে দুই জায়গাত মানে লাইভ করতেছি, এই জন্য মানে কোনোটার নাম বলবো না। তো যাই হোক, এটা অবশ্যই সবাইকে বলবো, একসাথে দুইটা লাইভ করতেছি, যার কারণে মানে এভাবে বলতেছি না। তো আস্তে আস্তে অডিয়েন্স বাড়তেছে। যাই হোক, লাইভে অনেকে সময় দিতেছেন, তো একটু ধৈর্য ধরে আজকে লাইভটা একটু শুনবেন এবং লাইভটা শেয়ার করবেন। যাই হোক, আস্তে আস্তে বাড়তেছে, একটু উপকার হইব যদি আজকে লাইভটা একটু শেয়ার করেন, আমার উপকার হবে। অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন। উম আচ্ছা, করলাম। যাই হোক, অনেকে লাইভে আইতেছেন, তো সবাই লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে। আস্তে আস্তে অডিয়েন্স বাড়তেছে। আর যাই হোক, আর অল্প কিছু বাড়লে এই প্রায় এগারো জনের উপরে বাড়ছে একটার মাঝে, আর একটার মাঝে হচ্ছে পাঁচ জনের উপরে আছে। যাই হোক, আর অল্প কিছু হইলেই মানে লাইভে কথা বলবো। আজকের কথাগুলো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, আর এটা আমার নিজের জন্য না এবং আপনাদের মানে এমন কোনো ক্ষতি হইব না। সুন্দর মানে কিছু কথা বলতে চেষ্টা করব। আর বন্যার পরিস্থিতি তো অনেকে জায়গায় খুবই অবস্থা খারাপ। তো যাই হোক, এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো অবশ্যই সবাই আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন কোথায় থেকে দেখছেন আর কোন জায়গার পরিস্থিতি মানে বন্যায় খারাপ। আর আছে হোক, আস্তে আস্তে বাড়তেছে, আহ একুশ জনের উপরে আসছে। তো যাই হোক, সবাই একটু কমেন্ট টমেন্ট করবেন। তো এক আইডি থেকে কমেন্ট হইতেছে, আর এটা কমেন্ট উনচল্লিশ জন হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আর একসাথে দুইটা লাইভ করার কারণে একখানে আমার দূরে মানে লাইভের লোক এখনো কম, একখানে বেশি আছে। যাই হোক, মানে এসব নিয়ে কেউ কিছু বলবেন না। আজকের কথা হচ্ছে গুরুত্বপূর্ণ এটাই, সবাই একটু লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর বন্যার পরিস্থিতি খুবই খারাপ, যাই হোক এই উদ্দেশ্যে আমি কালকে মানে আমি আমাদের এলাকার টিমের সাথে আমিও কালকে যুক্ত হয়ে কালকে আমরা যাইতাছি। তো যাই হোক সবাই মিলে আমরা একসাথে যাইতাছি। কালকে আমরা যে ফেনী এবং কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, যদি এই দুবার যাওয়ার পথে যদি ফেনী বা কুমিল্লা যাওয়ার পথে যদি আমাদের কোনো সমস্যা হয় তো অবশ্যই যারা এদিকে আছেন আশেপাশে তো অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর ওই জায়গায় আমরা যাইতেছি মানে এখানে পরিস্থিতি মানে তেমন আপডেট পাইতেছি না, তারপরে ভিডিওগুলো দেখার পরে যে আপডেট পাইতেছি এই আপডেট অনুযায়ী আমরা যাইব। আর মানে ওই দিকে মানুষের জন্য মানে আমাদের কি কি খাবার নিলে হয়তো ভালো হইব অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। হুম অনেকে এখনো ষাট ষাটের উপরে আছে, অবশ্যই লাইভ আস্তে আস্তে বাড়তেছে আলহামদুলিল্লাহ, আশির উপরে আছে। তো অবশ্যই যারা আছেন সবাই একটু প্লিজ আজকে লাইভটি একটু কমেন্ট করেন মূল্যবান, আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন। যারা আশি জন আছেন এখন পর্যন্ত কেউ একটা কমেন্ট করছেন না, এটা হচ্ছে কষ্টের বিষয়। তো যাই হোক, আপনাদের কাছে টাকা টুকা কিছু চাওয়ার জন্য আজকে লাইভে আইসি না, এবং আমি এইসব চাই না কোনোদিন। আমার সামর্থ্য অনুযায়ী এবং এলাকা যারা আছে বড় ভাইরা তারা দিয়ে একটা এলাকাতে একটা অনুদান তুলছে। তো যাই হোক, তাদের সাথে আমিও মোটামুটি একটা অঙ্কের টাকা দিয়া তাদের সাথে যাওয়ার চেষ্টা করতেছি। এবং কালকে যদি বেঁচে থাকি কালকে মানে আমরা সন্ধ্যার দিকে রওনা হব। তো যাই হোক, এই বিষয়ে কথা বলার জন্য তো আমরা কি খাবার নিতে পারি, আবার মানে কোন দিকের অবস্থা কি পরিমাণ, যেহেতু আমরা কয়েকজন মিলে যাইতেছি আমাদের বাজেটটা তেমন বড় না, তাও একবারে কমও না। তো যাই হোক মোটামুটি নিয়ে যাইতেছি কালকে। যদি ওইদিকে কেউ থাকেন বা আমার লাইভে আসেন, এইদিকে আশেপাশে ফেনী কুমিল্লার আশেপাশে কেউ যদি আসেন যারা একটু বর্তমানে ভালো অবস্থায়, তো অবশ্যই মানে আমাদের আমাদের সাথে থাকবেন আর আমাদের আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটি আপনাদের অনুরোধ একটাই, অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করেন এবং লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে একশো একশো তিরিশ জনের উপরে আমার লাইভে যুক্ত আছেন। যাই হোক, আপনাদের ভালোবাসেন দেখে আজকে মানে লাইভে এতজন মানুষ আছেন, একশো তেইশ জনের উপরে আছে। যাই হোক, তো এখন পর্যন্ত একশো তেইশ জনের মধ্যে কেউ কমেন্ট করছে না, এটাই শুধু দুঃখের বিষয়। যাই হোক, আস্তে আস্তে লাইভটা বাড়তেছে, তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটার মাঝে কমেন্ট করছে মাত্র আছে দুইজন লাইভে আছে। তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আর যাই হোক, আমি একসাথে দুইটা লাইভ করতেছি, এই জন্য মানে লাইভের কমেন্টের উত্তর দেওয়া বা মানে কথাবার্তাতে হয়তো আপনারা অনেকজন অনেকবার নিতেছেন, হয়তো মনে করতেছেন একটার মধ্যে আমার ফলোয়ার এত, একটার মধ্যে তো।
যাই হোক, এটা কোনো বিষয় না, কারণ আমি একসাথে দুইটা আমাদের লাইভ করার উদ্দেশ্য এটাই, মানে আমার মানে দুইটা আমাদের দুইভাবে বোঝানোর জন্য বা দুইভাবে দুইটা সময় নষ্ট করার জন্য, মানে একই সময় ভিত্তিতে আমি দুইটা আইডির মাঝে কাজ করতেছি, ইউটিউব এবং ফেসবুক, মানে দুইটা নিয়ে একবারে মানে লাইভ করতেছি। যাই হোক, এই জন্য মানে আমি এভাবে বলতেছি। তো অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর যাই হোক, আমরা যাওয়ার পথে তো অবশ্যই আমাদের যদি পারেন অবশ্যই অবশ্যই মানে ওইদিকে পাশে থাকলে সহযোগিতা করেন, যেন আমরা ওইদিকে দিয়ে একটা ভালো একটা জায়গা নিয়ে আশ্রয় নিয়ে মানে কাজ করতে পারি এবং মানুষের পাশে দাঁড়াইতে পারি। আর যাই হোক, লাইভে অনেকে আইতেছেন বা অনেকে লাইভটি শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও সবাই এভাবে কমেন্ট করবেন। ভাই, এটা কি আপনার আইডি? আমি জানতাছি না আপনার আইডি নাকি মেনশন করতেছেন বারবার। ভাই আজকে মানে লাইভে আইছি মানে কারো আইডি নিয়ে কথা বলার জন্য না, আর কারোকে মানে মেনশন করার জন্য আজকে লাইভে আইছি। সবাই একটু কষ্ট করে আপডেটটা আমাদেরকে জানাইবেন। আর যেহেতু আমরা যাইতেছি, যাওয়ার পথে এর আগে আমরা কোনোদিন মানে এইসবে গেছি না, তো যাওয়ার মতো কোনো পরিস্থিতি বা কোনো মানে দিকে পাচ্ছি না। আজকে যেহেতু আমি অল্প দিয়ে হইলেও মানে পারছি বা যাওয়ার মতো একটা সামর্থ্য নিজের আছে, তো যাই হোক এই জন্য যাইতাছি। তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই লাইভটি আজকে শেয়ার করে দিবেন মানুষের কাছে, যেন আমরা সুন্দরভাবে যাইতে পারি এবং মানুষের পাশে দাঁড়াইতে পারি। আর যেহেতু লাইভে এখনো একশো এগারো জনের উপরে আছেন, যাই হোক আলহামদুলিল্লাহ অনেক মানুষের ধৈর্য ধরে লাইভটি দেখতেছেন, তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানান। আর ওইদিকে আশেপাশে যদি কেউ মানে আমার লাইভে থাকেন, ওইদিকে ফানির কি অবস্থা এখন, মানে কতটুকু বাড়তেছে না কমতেছে, তো অবশ্যই এটাও একটু আমাদের লাইভে জানাইবেন।
নেটওয়ার্ক নেই।
যাই হোক, তো অবশ্যই যেহেতু দেখতেছেন এখানে দেশ ও দেশের বাইরে অনেকে আছেন এবং প্রবাসী ভাইরাও আছেন, তো বিশেষ করে প্রবাসী ভাইদেরকে জানাই। আর কুমিল্লা এবং ফেনী এগুলো আমাদের বেশি, এবং সিলেট, সিলেটও সমস্যা মানে বৃষ্টি
বন্ধ।
বন্যায় ক্ষতিগ্রস্ত মানে দেখতেছি আপডেট। যাই হোক, তো ওদিকের মানুষ কিন্তু প্রবাসী বেশি থাকে, তো তারা জানি না তাদের পরিবারের সাথে মানে এখন পর্যন্ত কি যোগাযোগ করতে পারতেছে নাকি। যাই হোক, তো আমারও একজন দুলাভাই মানে চট্টগ্রামের উদ্দেশ্য রওনা দিছি না হয়তো মানে দুই তিন দিন আগে।
নেটওয়ার্ক নেই।
তো যাই হোক, ও ফেনীর মাঝে দায়িত্ব করছে, মানে ওইদিকে যেতে পারতেছে না ওইদিকে যেতে পারে না। আমি মাত্র যোগাযোগ করছিলাম, মানে ওদিকে যাওয়ার কোনো ভাবনা, এদিকে যাওয়ার রাস্তার মাঝখানে আছে গাড়ি প্রচুর জাম, ফানি অতিরিক্ত ফানি বলে বাড়তেছে। যাই হোক, তো যারা লাইভে আছেন, যেহেতু অনেকে লাইভে আছেন, তো দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে যাইতে পারি, মানুষের পাশে থাকতে পারি এবং মানুষের একটু হলেও উপকার করতে পারি। আর আজকের গুরুত্বপূর্ণ লাইভে আসার উদ্দেশ্য এটাই।
আপনারা ভাই বাঙালি মানুষ এতটা খারাপ যেটা মানে কল্পনার বাইরে। এটা হচ্ছে কথাটা বলার উদ্দেশ্য যে এটাই, অনেকে দেখে যেহেতু আমরা ভিডিও কন্টেন্ট হিসাবে দাবি করতে চাই বা দাবি করার মতন ভিডিও করি, তো যাই হোক আমার এই কথাটা বলতে লজ্জা লাগতেছে এই জন্যেই, বাংলাদেশে অনেক কন্টেন্ট একজন মানুষ চাই তাদেরকে মানে এরকম কিছু মানে বাস দেওয়ার কথা বলে যারা ওরা যাওয়ার মতো পায় না। ভাই নিজে কিছু করতেন না, নিজে কিছু যাইতেন না, আরেকজন যাওয়ার মাধ্যমে বাস দেন কে, একজন যাইতেছে গা, ও লাখ টাকা কামায় আছে, ও যে বিকাশ থেকে টিয়া আইন লুটপাট করে হোয়াইটে বলতেছে। ভাই এইসব না কেউ দয়া করে ভাই আপনি যদি মন মানসা ভালো থাকে হইলে নিজে নিজে যদি পারেন তাহলে নিজে সহযোগিতা করেন, আর নাহলে একজনকে বিশ্বাস করে দিবেন, ও কায়ালা না কি করে ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, আপনি বিশ্বাস করে দিবেন। ওটা যদি ও কায়া ফেলা তাহলে ওইটা জব একদিন একদিন আল্লাহ তাআলার কাছে দিতে হইব। তো ওই বিশ্বাসটা বিশ্বাস যদি তাকে কেউ উপর তো নাম্বার দিলে অবশ্যই যারা তো তাদেরকে দিবেন, আর না দিলে ঠিক মারে চুপ মারে বয়ে থাকবেন, দিয়ে আধারে রাও করবেন না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমি দুই তিন ধরে দেখতেছি, নিজেরা তো জানেই না, কোনো সময় দুই টাকা দুই টাকা দিলে হয়তো মানে কলজার মাঝে মানে কাঁপে। তো অবশ্যই ভিডিওর মাঝে দিয়ে আয়া তাদেরকে বাদ দেন, মানে তাদেরকে উল্টা আল্লাহ বলেন। এইসব এইসব বলা ঠিক না, জানি না আমি এসব বলার কারণে আমাকে মানে কে কেমন ভাবে নিতেছেন। তো যাই হোক এটা হচ্ছে মানে আমি না ভাইরা বলতাছি, আপনি যদি পারেন তাহলে আপনি দুই টাকা দেন, পাঁচ টাকা দেন, দিয়ে সহযোগিতা করেন, আর নাহলে নিজের ক্ষমতা থাকলে নিজে দিয়ে মানুষের পাশে দাঁড়ান। তো আরেকজনকে কেটে ভাই দিবেন, যদি হ্যাঁ অন্যায় করে তো এটা হ্যাঁ অবশ্যই শাস্তি হইব। তো এটা ভাই আপনি এইসব নিয়ে করবেন না। আমি চাই অবশ্যই সবাই সবার পাশেই থাকবে সবসময়, এটা আর বিশেষ করে প্রবাসী বাইরে এসে সবচেয়ে বড় মানে অবদান সব কিছু দিকেই। আর যাই হোক আজকের লাইভে মূলত এই জন্য আসা, তো অনেকে লাইভে আছেন, একশো জনের উপরে লাইভে আছেন। তো অবশ্যই একশো জনের উপরে যারা লাইভে আছেন তারা আমাকে ভালোবাসেন দেখে হয়তো আমার লাইভে আইসেন বা সবসময় আসেন। আমি আজ দুপুরও লাইভ করছি বা কালকেও লাইভ করি, আমি যে সময় লাইভ করি তো সবাই আমাকে ভালোবাসেন দেখে মানে সবসময় অনেকেই লাইভে আসেন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য এটাই, আমার জন্য দোয়া। অনেক কথাই বলছি, যদি আমার কথাতে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আবারও বলতাছি, যদি কেউ পারেন তো যাদেরকে বিশ্বাস করেন তাদের অবশ্যই তাদের নাম্বারে মন চাইলে দিবেন, না দিলে নাই। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আমি আবারও বলতাছি, যদি তোমরা পারো ভাই কিছু কইরা দেখ কইরা দেখাইও, আর নাহলে ঠিক মারে দেখো ভাই। তোমরা অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের বলবা না, তাসিফ ভাই আছে, উমর ভাই আছে, আরো অন্যান্য আছে, তো তাদের বিষয়কে নিয়ে ইঙ্গিত করে এখন কথা বলবো না ভাই। তোমরা নিজেরা কিছু করো না, আবার আরেকজন যায় তাদেরকে। আর।
আমি সবসময় আর আজ থেকে আমি মানে ছোট মানে যে থেকে আমি বুঝি উমর ভাই এবং তাসিফ ভাই মানে যারা বড় আছে তাদেরকে ফলো করি, এটা আমি মানি সবসময়। আর তাদেরকে ফলো করেই হয়তো আজকে আপনাদের ভালোবাসায় আমি মোটামুটি আপনাদের ভালোবাসায় এক লাখের কাছাকাছি, তো আজকে আজকে হয়তো রাতের ভিতরে এক লাখ হয়ে যাব। এটা আমার জন্য অনেক অনেক পাওয়া। আপনাদের এক মাসের ভিতরে আমার এক লাখ বানায় দিবেন এটা আমি কল্পনা করছি না। যাই হোক, আর আর ফেসবুক ইউটিউব মানে দুইটা আমি একসাথে রাখবো, তো কোনো উদ্দেশ্য করে বলতেছি না। যাই হোক, তো ফেসবুকেও আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন, যার কারণে ফেসবুকও আমার প্রায় আড়াই লাখের কাছাকাছি ফলোয়ার বানাই দিয়েছেন। এটা সবই হচ্ছে আপনাদের ভালোবাসা। আর ইউটিউবেও আজকের দিন যাইলে যাই হোক এক লাখ হয়তো পূরণ হয়ে যাবে। তো এটাই সবার, সবাই হচ্ছে আপনাদের ভালোবাসা দোয়া আজকে আমার এই পর্যন্ত আসা। তো আমি চাই বড় যাদের আছে তাদের মানে তাদের দেখা দেখি মানে তাদের স্মরণ করে যেন আমিও আপনাদেরকে আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমিও অনেক উপরে উঠতে পারি। যাই হোক, তো আমি আমি যাই হোক আজকে লাইভটা এই জন্যই করা, আমি যা কিছু মানে বলি সবগুলো আমি চাই যেন সঠিকভাবে মানুষকে তথ্য বা সঠিকভাবে বলতে পারি। যদি এর মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর সবসময় তাই বিনোদন দিতাম, কিন্তু এমন একটা সময় যে সময় বিনোদন দেওয়ার মতো কোন পরিস্থিতি না, এই সময় মানুষের পাশে দাঁড়ানো এসে সবচেয়ে বড়। যাই হোক, আমাদের এখানে পানি মোটামুটি মাশাআল্লাহ অনেক পানি, তো এখন পর্যন্ত মানে ঘরে উঠছে না, এবারে কম বেশি উঠছে, এবার এখন পর্যন্ত উঠছে না, বাকিটা আল্লাহ পাক জানে। আর তো আমাদের থেকে ওদের এক মানে ফেনী, নোয়াখালী ওইগুলো আমাদের কুমিল্লা ওইগুলা সিলেট ওইগুলো আমাদের অবস্থা খুবই খারাপ। যেহেতু আমরা কিনে তোলে আসি, ওরা কিনে তোলে এই অবস্থাও নাই। জানি না কে কিভাবে আছে। আল্লাহ তাআলা সবাইকে সবাইকে সুস্থ রাখুক আর এই বন্যা থেকে রক্ষা করুক। যাই হোক, অনেক কথাই বলতেছি লাইভে, তো অবশ্যই যারা আছেন লাইভে বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন। আর আমি আগেও না এখনো না যেন ভবিষ্যতেও মানে আমি কারো কাছে মানে টাকা দেও বা আমি মানবতা ফেরি সাজবা আমি এরকম কিছু না। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় কম হোক বেশি হোক যেটা আমি নিজে পারি সেটাই আমি মানুষের পাশে আমি নিজে দিয়া মানে নিজে আমি কাউকে বিশ্বাস করিও না কাউকে না, আমি নিজে যদি পারি মানে তাদের পাশে দাঁড়ায়াম, আর নাহলে আমি ঠিক মারে বসে থাকবাম, কিন্তু অন্য একজনকে যাওয়া মানে আগ্রহ দেন। কিন্তু আপনাদের কিছু কিছু কন্টেন্ট আছে মানে ওদেরকে আরো বাদ দেয়, আমি এসব কোনোদিন করবো না। আর সবসময় আমি বিশেষ করে উমর ভাই, আসিফ ভাই, আরো যারা বড় বড় আছে তাদেরকে আমি স্মরণ করি এবং তাদেরকে আমি সবসময় তাদের মানে রুলস মেনে মানে কাজ করতে চাই। রুলস বলতে তাদের মানে কি সব কন্টেন্ট দেয় বা তারা কিভাবে মানুষের পাশে দাঁড়াইতে চায়, মানে ওইসব আমার খুব ভালো লাগে। আর আমি দিই, আর আমি তেমন কিছু বড় কিছু হয়েছি না, আর বড় কিছু ভাবিও না। যাই হোক, ওটা নিয়ে আপনি আছেন তো। যাই হোক, আমি একটা সময় মানে আমি নিজেই অনেক পরিস্থিতি খুব খারাপ ছিল, এখন আপনাদের ভালোবাসা দোয়া মোটামুটি আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। যাই হোক, তো কথাটা বলা আমার ঠিক হবে না, তারপর একটা কথা বলি এর মধ্যে। তো যাই হোক, আমার পেজটা কে বা কারা রিপোর্ট করে মানে নষ্ট করেছে আমি জানি না, সবই হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসা। আর আপনারা যারা মানে এইসব কাজ করেন তারা এইসব কাজ থেকে বিরত থাকবেন। একজনের উপরে উঠলে তাদেরকে কখনো টান নিচবে না। যাই হোক, এর কারণে আমি অনেক দিন ধরে মানে ফেসবুকে আমি লাইভ করি না বা ফেসবুকে ভিডিও দিই না। যাই হোক, তো যাই হোক, ভিডিও আমার তেমন এখন দেওয়ার ইচ্ছাও ছিল না। যাই হোক, খালি ইউটিউবের ভালোবাসা মানে ইউটিউবের দিকে আমি তাকাই মানে আবারও আমি ঠিক মতন ভিডিও দেওয়া বা লাইভে আসি। কারণ আমি এক মাসে আপনারা আমার এক লক্ষ বানায় দিবেন এটা আমি কল্পনা করতে পারছেন। যাই হোক, আজকে রাত দিলে হয়তো এক লাখ হয়ে যাবে। তো স্মৃতি হিসাবে এটা বলতে পারবো, মানে ফেসবুক ইউটিউব থেকে একটা কিছু পাইছি, মানে আর কিছু মানে আমার নাই বা পাওয়ার মতো। আর সবচেয়ে বড় বলা আপনারা ভালোবাসা দিয়েছেন দেখে আজকে আমি এক লক্ষর কাছাকাছি আছে এখন বর্তমানে মেম্বার, আবার ফেসবুকে আড়াই লক্ষ আছে। যাই হোক, সবই আপনাদের ভালোবাসা দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন। লাইভটি বেশি বড় করব না, তো আপডেটটা এই জন্যই দিলাম। সবাই তো অনেকে লাইভে আইছেন বা আসেন, কিন্তু মানে কেউ কমেন্ট করেন আবার কেউ করেন না। যাই হোক, তো আমার জন্য দোয়া করবেন যেন কালকে যাওয়ার উদ্দেশ্যটা সঠিকভাবে সুন্দরভাবে যেতে পারি, যেন মানুষের পাশে থাকতে পারি। আর যাই হোক, লাইভটি যারা ফলো করতে দেখবেন অবশ্যই শেয়ার করবেন। কোনো লাইভে চল্লিশ এবং চল্লিশের নিচে আছেন। যাই হোক, যদি আপনারা সবাই একটা একটা কমেন্ট করতেন তাহলে অনু মানে এক দুইশো কমেন্ট হয়ে যেত। যাই হোক, আপনারা কমেন্ট করছেন না, আপনাদের ভালোবাসা লাইভে আছেন এটাই বেশি। যদি কমেন্ট করতেন তাহলে আরো ভালো লাগতো। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে লাইভ থেকে বিদায় নিব। যাই হোক, আর বেশি কথা বলবো না। পরবর্তী লাইভটি যারা দেখবেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ। দোয়া করেন যেন সঠিকভাবে সুন্দরভাবে যেতে পারি।